জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়।
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। স্যার সুমন্ত জি চৌধুরী।
নমস্কার, thepowerofastrology.Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে। 20শে অক্টোবর থেকে 31st December এই যে সময়টা, এই সময়টায় কুম্ভ রাশির জাতক জাতিকাদের অনেক উন্নতির জায়গা লক্ষ্য করা যাচ্ছে, অনেক কিছু প্রাপ্তির জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। সফলতা, উন্নতি, প্রাপ্তি সবকিছুই আছে, কিন্তু এমন পাঁচটি দিকও লক্ষ্য করা যাচ্ছে। আমি পাঁচটি দিক উল্লেখ করব। সেই পাঁচটি দিককে যদি ইমিডিয়েট রেকটিফাই না করা যায়, পাঁচটি দিকের যে নেগেটিভ ইনফ্লুয়েন্স সেটাকে যদি অফ না করা যায়, তাহলে আমার সফলতার ক্ষেত্রে হঠাৎ করে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে। সেটা আমার ব্যক্তিগত জীবন বা ব্যক্তিকেন্দ্রিক জীবন বা আমার প্রফেশনাল লাইফ, যে কোনো দিক দিয়ে। তাহলে এই পাঁচটি দিক আমার জীবনে কিন্তু শত্রুতার আকার নেবে। আমরা সাধারণতভাবে ভাবি যে আমার নামে কোনো কটু কথা বলছে, আমার সাথে গুপ্ত শত্রুতা করছে, আমার ভালো চাইছে না, আমার নামে বদনাম করছে, সেই আমার শত্রুতা নয়। অনেক সময় আমার কৃতকর্ম, আমার বডি ল্যাঙ্গুয়েজ, আমার দৃষ্টিভঙ্গি শত্রুতার আকার নেয়। তাহলে সেই পাঁচটি দিক নিয়ে কিন্তু আমি এখন আলোচনা করব। যেই পাঁচটি দিক সম্পর্কে অবগত হওয়া কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভেরি ভেরি কসাস এবং কনসাস হওয়া বাধ্যতামূলক ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস।
আমি যদি এখন খুব ভালো মতন কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করি, তাহলে লগ্নে মঙ্গল বসে রয়েছে এবং চন্দ্র বসে রয়েছে। মনে রাখা দরকার আছে, কুম্ভ রাশির জাতক জাতিকাদের সর্বপ্রথম রেকটিফিকেশনের জায়গা যেটা হওয়া উচিত সেটা হচ্ছে মাথা গরম কিন্তু একদম করা যাবে না। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখা প্রয়োজন, মাথা গরম কিন্তু একদম করা যাবে না। এবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মাথা গরমটা কেমন হবে? 24 ঘন্টার মধ্যে 23 ঘন্টা মাথা গরম হলো না, 23 ঘন্টা 30 মিনিটও মাথা গরম হলো না, এই যে 30 মিনিট কেবল মাথা গরম হলো, দেখা গেল ধ্বংসাত্মক, কাকে কি বলছি, কি কাজ করছি, কোন জিনিসটা ভাঙছি আমি নিজেও বুঝতে পারছি না, এরকম সিচুয়েশন কিন্তু ক্রিয়েট হবে। তাই জন্য কখনো কিন্তু ওভার রিয়াক্ট করা কখনো উচিত নয়, রেসপন্স রিয়াক্ট কিচ্ছু করার দরকার নেই, কন্ট্রোলের মধ্যে থাকা very very important for success, achieve success. এবং কুম্ভ রাশির জাতক জাতিকারা যদি নিজের সফলতাকে ধরে রাখতে চাও, যদি স্যাটিসফ্যাকশন তোমার জীবনে আসুক এটা চাও, শান্তি যদি চাও, স্বস্তি যদি চাও, তাহলে নিজেকে কন্ট্রোল করা বাধ্যতামূলক। বিশেষ করে ওই যে 15 মিনিট আধ ঘন্টার যে ক্রোধ, সেটাকে কিন্তু কন্ট্রোল করতেই হবে।
এবার চন্দ্রের অবস্থান যখন লক্ষ্য করা যাচ্ছে তখন কি হবে, অনেক সময় আমি কিন্তু ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করব, অনেক সময় আমি কিন্তু কাজকর্ম করব আবেগ দ্বারা, অনিয়ন্ত্রিত আবেগ দ্বারা কিন্তু আমি কাজকর্ম করব এবং মন সেটাকে সায় দেবে। মন থেকে দৃষ্টিভঙ্গির জায়গাটা লক্ষ্য করা যায়, দৃষ্টিভঙ্গি থেকে মানসিকতা মনোভাবের জায়গাটা লক্ষ্য করা যায়। তাহলে এই অনিয়ন্ত্রিত কর্ম আমি কখন করব? যখন আমার শনি পজিটিভ ভাবে কাজ করবে না। আমি যে কোনো কাজ কর্ম করছি কিন্তু আমার মধ্যে ডিসিপ্লিন, নিয়মানুবর্তিতা, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন এগুলো থাকছে না। এই জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমি শুধু কাজই করে যাচ্ছি, এক্সট্রিমলি সরি টু সে, শুধু কাজ করলেই যদি সফল হওয়া যেত, আমি কোনো জীবিকাকে ছোট করছি না, তবুও বলছি, তাহলে মুটে মজুর কুলিরা অরড়পতি করোড়পতি হতো, আম্বানি, টাটা আম্বানি বিড়লা হতো না। শুধু পরিশ্রম করলে কিন্তু হবে না, অনিয়ন্ত্রিত পরিশ্রম করলে হবে না, এবং ইমোশনালি কেবল পরিশ্রম করে গেলে কিন্তু হবে না। এই জায়গাটা ভেরি ভেরি কসাস এবং কনসাস হওয়া ভীষণ প্রয়োজন। 3 নম্বর ঘরেও কিন্তু রাহুর অবস্থান রয়েছে। রাহু মানে ইলিউশন, আবেগ, ইমোশনকে বোঝায়। তাহলে 3 নম্বর ঘর দ্বারা কিন্তু মানসিকতা, মনোভাবের জায়গাটা লক্ষ্য করা যায়। তাহলে এই ক্ষেত্রেও কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে, ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা তাড়িত, প্রভাবিত হওয়ার জায়গাটা ভেরি ভেরি কসাস এবং কনসাস। আমি যেটা দেখতে পাচ্ছি, রাহু 9395 কানেকশন বৃহস্পতি এবং শনির দ্বারা আক্রান্ত হয়ে যাচ্ছে। সুতরাং মাস্তত, পিস্তত, জ্যাঠতত, কাকাতত, মামাতত, এই যে ভাইয়েরা রয়েছে সেখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস কুম্ভ রাশির জাতক জাতিকাদের অবশ্যই কিন্তু হতে হবে। কেমন? এবং যেটা লক্ষ্য করা যাচ্ছে রাহু এবং শুক্রের অবস্থান। তাহলে রাহু এবং শুক্রের অবস্থান কি করে? শুক্র মানে লাক্সারিয়াস লাইফ লিড করা, বারবার ধরে বলেছি। তাহলে সেই শুক্র মানে আমাদের জীবনে লাক্সারিয়াস লাইফ মানে কি? আমাদের যে অড সিচুয়েশন রয়েছে সেটাকে ওভারকাম করা। তাহলে আমাদের যে অড সিচুয়েশন রয়েছে সেটাকে ওভারকাম করা এবং সেটাকে ওভারকাম করার জন্য যখন আমি ইলিউশন দ্বারা আক্রান্ত হব, ইমোশনালি যখন আমি কাজ করব, তখন কি হয়ে যাবে? তখন আমার দেখা গেল 5% সফল হলাম, চটজলদি আমি তখন 50% সফল হওয়ার চেষ্টা করব এবং তখনই কিন্তু আমি কি করব, চটজলদি সফলতার, এবং কেতুও হিট করছে শুক্রকে, সুতরাং চটজলদি সফল হওয়ার চেষ্টা করব। আমরা অনেককে দেখি যে অনেকে অনেক নেগেটিভ কাজ করে, ইল্লিগেল কাজ করে, কিন্তু দেখা যায় বিরাট করে ধর্মীয় কোনো অনুষ্ঠান করছে। এটাও কিন্তু কেতুর ব্যাড রিফ্লেকশন। আমি যে অন্যায় করছি সেটা কখনো কারোর কাছে কিন্তু আমি সেটাকে প্রকাশ করছি না যে আমি অন্যায় করছি। আমি মনে করছি ধর্মীয় কোনো আচার অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমি যদি ঈশ্বরকে ডাকি, ঈশ্বর আল্লাহ গড হোয়াটএভার যেই হোক, তাহলে তিনি আমার নেগেটিভিটিকে স্খলন করবে। এটা ভুল।
চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা, এইটা যেমন সত্য কথা, সেরকম ক্রাইম ডাজ not pay. বিশেষ করে বুধাদিত্য যোগ যখন 11th হাউসকে হিট করছে, তখন আমি যে কাজটা করছি কেউ জানতে পারছে না, কোনো সিসিটিভি ফুটেজ নেই, কোনো কিচ্ছু নেই, কিন্তু আমি ভালো কাজ করলে কেউ দেখলো না আমি ভালো কাজ করছি, সবাই হয়তো গালমন্দ করলো, কিন্তু কর্মফলে আমি সেটা পাবো। বুধাদিত্য যোগ সৃষ্টি হলে তুলে ধরা, বারবার ধরে বলেছি। আবার কোনো খারাপ কাজ করলাম, ইলিগাল অ্যাক্টিভিটিস করলাম, অবৈধ কোনো কাজ করছি, কেউ ধরতে পারলো না, কিন্তু আমি আমার কর্মফলের মধ্যে সেটা কিন্তু লক্ষ্য করব। কেউ ধরতে পারলো না, কিন্তু অটোমেটিকলি কর্মফলের মধ্যে দিয়ে পেলাম। এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, অ্যাকচুয়ালি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ প্রভাব লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু প্রবলেম যেটা হয়ে যাচ্ছে সেটা হচ্ছে আমার যে চাহিদা, সেই চাহিদা অনুপাতে দেখা গেল আমি কর্ম করছি, নিজের ভেতরের জ্ঞান সেটাকে ইমপ্লিমেন্ট করে সফল হচ্ছি। এবারে চটজলদি সফল হওয়ার জন্য দেখা যাচ্ছে আমার ভেতরের যে জ্ঞান, যার দ্বারা আমি এতদিন ধরে সফল হয়ে এলাম, সেইটাকেই আমি ইগনোর করে চলতে শুরু করলাম। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হওয়া প্রয়োজন। এবং সবচেয়ে বড় প্রবলেম কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ফ্রেন্ডস, বন্ধুদের ক্ষেত্রে খুব সাবধান হতে হবে। শ্বশুর বাড়ি থেকে খুব সাবধান হতে হবে, মাসতুতো, জ্যাঠতো, কাকাতো, মামাতো এই সম্পর্ক থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হতে হবে। কেমন এই জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেমন ধরনের পাড়া পড়শি থেকে যে সবাই খারাপ তা নয়, কিছু এমন মানুষ যারা কিন্তু মানে খারাপ চাইবে, খারাপ করার চেষ্টা করবে, এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস হতে হবে। যেমন ফ্যামিলি ফ্রেন্ড থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস। আমি যেটা দেখতে পাচ্ছি, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে বন্ডিং কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে খুব একটা খারাপ থাকবে না, কিন্তু কি হবে, ইগো প্রবলেম হতে পারে, সন্দেহ প্রবণতা হতে পারে, বা কেউ একটা ফুট কেটে দিয়ে চলে গেল, বাস ছোটখাটো ব্যাপারে মতান্তর মনান্তর সেটা এক্সট্রিম আকার ধারণ করলো, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। অ্যাকচুয়ালি যে কোনো একটা প্রতিবন্ধকতা সৃষ্টি হলেই আমরা ইমোশনালি, ইমোশন, আবেগ, ইলিউশন দ্বারা সেটাকে আরো কি এক্সটেন্ড করার চেষ্টা করব, সেটাকে বাড়িয়ে দেখার চেষ্টা করব। অহেতুক কিন্তু আমরা সেই জায়গাটায় মানে মুখ উঁচু করে উপরে থুতু ফেললে নিজের মুখেই পড়ে, সেটা কিন্তু আমরা ভুলে যাব। কেমন এই জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস হওয়া ভীষণ প্রয়োজন, ভীষণ প্রয়োজন। যদিও কিন্তু হাজবেন্ড ওয়াইফের সম্পর্কের জায়গাটা খুব একটা নেগেটিভ নেই, কিন্তু অকস্মাৎ সন্দেহ প্রবণতা, অকস্মাৎ ইগো প্রবলেমের জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবং বিশেষ করে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই যে একটা স্যাক্রিফাইসের মনোভাব বা কিছু কিছু জিনিস কিন্তু ডিলিট করে দিতে হয়, ইগনোর করতে হয়, বা কখনো কখনো কিন্তু কম্প্রোমাইজ বা স্যাক্রিফাইস করতেই হয় ভালো থাকার জন্য, শান্তিতে থাকার জন্য, সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। ছোটখাটো ব্যাপার নিয়েই কিন্তু ঝামেলা, সেটা প্রফেশনাল ফিল্ডেও লক্ষ্য করা যাচ্ছে, পার্সোনাল ফিল্ডেও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অপোজিট সেক্স থেকে কলিগস হোক, বন্ধু বান্ধবী হোক, যাই হোক, ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু হতেই হবে। আর যারা কম বয়সী, হ্যাঁ, পড়ুয়া যারা আমাদের কুম্ভ রাশির জাতক জাতিকা, তাদেরকে আমি অবশ্যই বলবো যে তোমরা কিন্তু waste of feelings, waste of emotion, waste of money, এই জায়গাটা কন্ট্রোল করার প্রয়োজন আছে। সোশ্যাল মিডিয়া দ্বারা হ্যাম্পার হয়ে যাবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। দূরের বন্ধুদেরকে বিশ্বাস করে ঠকতে হবে লক্ষ্য করা যাচ্ছে। আর আরেকটা কথা কিন্তু আমি অবশ্যই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো যে অনলাইন রিলেটেড যে কোনো কাজ থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস, বিশেষ করে যখন তোমরা মানি ট্রানজেকশন রিলেটেড কোনো কাজ করবে, খুব সাবধান কিন্তু অবশ্যই হতে হবে।